শুধু শুধু কাউকে মাথায় তুলে রাখার কোনো প্রয়োজনীয়তা নেই না প্রয়োজনীয়তা আছে সবসময় আগ বাড়িয়ে যোগাযোগ বজায় রাখার সুসম্পর্ক রেখে দেওয়ার জন্য নিজের খারাপ লাগার কথা না জানানোরও কোনো প্রয়োজনীয়তা নেই যে নাম্বারে মেসেজ না করলে মেসেজ আসে না ফোন না করলে গলা শোনা যায় না সেই নাম্বার মোবাইলে যত্ন করে সেভ করে রাখার কোনো প্রয়োজনীয়তা নেই নিজের প্রাপ্যের কথা নিজেকেই বুঝে নিতে হবে কি দিচ্ছ আর বদলে কি ফেরত পাচ্ছ তা নিজেকেই চোখ বুলিয়ে নিতে হবে একলাই ফোট দেওয়া যাবে না কিছু চেষ্টা ওদিক থেকেও থাকতে হবে আর একটা সহজ বিষয় বুঝে নিতে হবে যে বিনামূল্যে যা বিতরণ করা হয় তার মূল্য এই পৃথিবীতে কোনো দরজায় নেই